নমস্কার, রাধে রাধে, হরে কৃষ্ণ। শ্রীফলেই হবে শ্রীবৃদ্ধি। ঘরে নারকেল রাখুন, মা লক্ষ্মীর আশীর্বাদও থাকবে আপনার সঙ্গে। হিন্দু ধর্ম অনুসারে নারকেল অত্যন্ত শুভ। এই ফলকে শ্রীফলও বলা হয়ে থাকে। বাড়িতে নারকেল থাকলে সেখানে মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হয়। সনাতন ধর্ম পুজোর কাজে নারকেলের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুভ কোনো কাজে শুরুর আগেও সেখানে নারকেল ফাটানোর রীতি প্রচলিত। নারকেলকে শুভ শক্তির প্রতীক বলে মনে করা হয়। তাই নারকেল ফাটিয়ে কোনো শুভ কাজ শুরু করলে সেই কাজ সাফল্য লাভ পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। শাস্ত্র অনুসারে বেলকেও শ্রীফল বলা হয়, হলেও একাক্ষী নারকেলকেও শ্রীফল বলা হয়ে থাকে। শ্রী অর্থে মা লক্ষ্মী, যে ফল শ্রী অর্থাৎ লক্ষ্মী প্রদাতা। তাই শ্রীফল বাড়িতে নারকেল থাকলে তার পজিটিভ এনার্জিতে সেই বাড়িতে সুখ ও সমৃদ্ধি বিকাশ ঘটে।
সমৃদ্ধি।
নারকেলকে মা লক্ষ্মীর প্রিয় ফল বলে মনে করা হয়। যে সংসারে নারকেল থাকে সেই সংসারে স্বয়ং লক্ষ্মী দেবী অবস্থান করেন বলে ধর্মীয় বিশ্বাস মানুষের মনে। সেই কারণে বাড়িতে নারকেল থাকলে সেখানে কোনো আর্থিক সংকট দেখা দেয় না। তাই আপনি যদি আর্থিক সংকটে ভোগেন তাহলে অবশ্যই বাড়িতে একটি নারকেল নিয়ে আসুন। নারকেলের শুভ প্রভাবে আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। শতাধিক নারকেলের মধ্যে একটি শ্রীফল হয়। নারকেল মাত্রই শুভ, কিন্তু সমস্ত নারকেলের মধ্যে একাক্ষী অর্থাৎ এক চোখ বিশিষ্ট নারকেলকেই লক্ষ্মী প্রদানকারী বলে মনে করা হয়। যার কাছে এই একাক্ষী নারকেল থাকে সেই ব্যক্তির জীবন অর্থাভাব দেখা দেয় না। খাঁটি একাক্ষী নারকেল পেলে তা বিশেষ মুহূর্ত যেমন দোল পূর্ণিমা, দীপাবলি, সূর্য চন্দ্রগ্রহণ, রবি ও বৃহস্পতি, পুষ্য নক্ষত্র, অক্ষয় তৃতীয়া, আমলকি নবমী, বিজয়া দশমী, দুর্গাপুজো ইত্যাদিতে ষোড়শোপচারে পুজো করে লাল রেশমি কাপড়ে বেঁধে নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠানে বা দোকানে বা বাড়ির লকারে রেখে দিন।
বৃহস্পতি।
এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। ঘরে নারকেল রাখার লাভ: একাক্ষী নারকেল আর্থিক সমস্যা দূর করে। যে ঘরে এই নারকেল থাকে সেখানে সুখ সম্পদ অক্ষয় হয়।
এই নারকেল দাম্পত্য সম্পর্ক মধুর করে তোলে। যে বাড়িতে এই নারকেল থাকে সেখানে স্বামী ও স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকে। নবগ্রহের কষ্ট থেকেও মুক্তি দেয় একাক্ষী নারকেল। এর ফলে কোষ্ঠীতে গ্রহদোষ দূর হয়।